নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। 25শে বৈশাখ কদিন আগেই চলে গিয়েছে। প্রথমেই বলি, ক্ষমা করবেন, আমি সেদিন ভিডিও দিতে পারিনি একটি বিশেষ কারণে। কিন্তু আমার রবীন্দ্রনাথ, তার জন্মজয়ন্তী তো প্রত্যহ আমার কাছে। রবীন্দ্রনাথ আমার চিন্তনে, আমার মননে, আমার সর্বক্ষণে। রবীন্দ্রনাথ আমার দুঃখের ভগবান। তাই কবির লেখা স্বপ্নে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে। নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলি গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আঁধার কেঁপেছিল কি আনন্দে। ধুলায় লুটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি, আলস্য তজিয়া পথে বাহিরাই ছুটি। উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে। নমস্কার।